অনেকে আছেন কম খরচ দিয়ে বাড়ি করতে চান শর্ট কলম দিয়ে, সেই বাড়ির টোটাল ফাউন্ডেশন এবং কাজগুলো কিভাবে করবেন আজ এই ভিডিওর মাধ্যমে তথ্যগুলো জানতে পারবেন। প্রথমত ব্যাস খুঁজবেন চার ফিট বাই চার ফিট, ডিবরতে যাবেন পাঁচ ফিট। প্রত্যেকটা ব্যাসে ভিট বালি দিয়ে সলিং করে সিসি ঢালাই করে নিয়ে আপনারা ব্যাসটি ঢালাই করবেন। ব্যাসের রড কতটুকু প্রয়োজন, ব্যাস কলম পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি রড হলে আপনার ব্যাসটি ঢালাই করা যাবে এবং ব্যাস ঢালাইতে সিমেন্টের প্রয়োজন পড়বে আপনার চার ব্যাগ। প্রত্যেকটা ব্যাস ঢালাই হয়ে গেলে সেভাবে চতুর্পাশ গাঁথনি করে নিয়ে গ্রেড বিমের কাজটা করতে পারেন, যেমনটি আমরা কাজগুলো করছি। তারপরে আপনার এভাবে ফ্রেমটি তৈরি হয়ে গেলে বালি ভরাট করে নিয়ে আপনারা পাঁচ ইঞ্চির দেয়ালটা এভাবে গাঁথবেন, ঠিক সেন্টার দিয়ে প্লেয়ারটা তুলে নেবেন, তাহলে আপনার বিল্ডিংয়ের কস্টটা লোডটা অ্যাকুরেট নিতে পারবে। লিন্টন ঢালাইতে কখনো কাটা কাটা করবেন না, সমস্ত জায়গায় লিন্টন ঢালাই করে নিয়ে এভাবে ছাদ পর্যন্ত গাঁথনি করে নিয়ে ছাদ শাটারিং করে আপনারা ছাদটি ঢালাই করতে পারেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো করতে পারেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল একতলা ছাদ দিতে কমপ্লিট খরচ আসবে আমাদের বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে বাড়ির প্ল্যান এবং